একজন এসে বললেন, আমার সবসময় নার্ভাস লাগে, কোনো ডিসিশন নিতে পারি না ঠিকভাবে। আরেকজন এসে বললেন, ক্যান্সার ধরা পড়েছে, সবসময় মৃত্যু ভয়। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব? পাহাড়ি পথে চলন্ত বাস থেকে ছিটকে পড়লেন এক সহপ্রতিঋত্বিক। কি হলো তারপর জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আসামের গৌহাটি থেকে এক মা এসেছেন মেয়েকে সাথে নিয়ে। মেয়েটি এমবিএ পড়ছে। সে সবকিছুতেই নার্ভাস, অল্পতেই দিশাহীন হয়ে পড়ে, কি করবে কিছু ঠিক করতে পারে না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, একটা কথা হচ্ছে, যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচে যায় না। একটা ছোট্ট কথা ঠাকুর বলেছেন, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি। শুনেছ কথাটা? তাহলে তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ী হয়ে উঠবে। ঠাকুর ধরেছি, কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটা মনের মধ্যে সবসময় চলে। দুশ্চিন্তার পিছনে সবসময় আরও একটা জিনিস খেয়াল করবে, মনের মধ্যে যা কিছু চিন্তা আসছে সবই নিজের অহংকে নিয়ে। নিজেকে নিয়ে এত ধ্যান করাই যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে কেন এসেছো ভেবেছো কখনো? বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় কি হবে, যদি না হয় তাহলে কি হবে? আর এই চিন্তাগুলি কোনো বাস্তবতার উপর আধারিত থাকে না, সবটাই হচ্ছে একটা অবাস্তব কল্পনার ফসল। কারণ মনটা এই মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ নয়। ধরা যাক এখন 11:45, মনটা এই মুহূর্তের মধ্যে নেই, সে চলে গেছে 12:15-য়, তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা। মনটাকে যদি আমার মুহূর্তের বশে আনতে পারি তবে ঈশ্বরের আশীর্বাদ আপনা আপনি পাব। মনকে বর্তমান মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাস করতে হবে। আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবা প্র্যাকটিস করতে হবে। নার্ভাসনেসের ক্ষেত্রে আরও একটা সমস্যা হয় ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে। মনে অযথা ভাবনা আসে। ধরা যাক আমি কারো বাড়িতে যাব, এখন সেটা নিয়েও কত রকম চিন্তা শুরু হয়ে যাবে। যাব যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা যদি সে ওখানে উপস্থিত থাকে, যদি যে ব্যবহারটা মনে মনে কাম্য ভেবে রেখেছি তারা সেটা না করে, তাহলে ছোট ছোট বিষয়ে যদি এত দ্বিধা থাকে, তবে একটু বড় কোনো বিষয় সামনে এসে দাঁড়ালে তখন তো নার্ভাসনেস হবেই। একটা ঘটনা বলি। এখানে থাকেন আলোচনার এডিটর ইসিপ্রসাদ ঘোষ। আমি গিয়েছিলাম তাদের গ্রামে, কাউকে কিছু না জানিয়ে। রাত 12টা বাজে। আমার সাথে ছিলেন সঞ্জীব কুমার মণ্ডল। তার গ্রামের বাড়িতে গিয়ে দেখি কেউ নেই। আমি সেখানে দাওয়ায় বসে একটা মাটির ঢেলা দিয়ে লিখে এলাম, এসেছিলাম। শুধু এইটুকুই। কোথা থেকে এসেছি, কখন গেছি, কি খেয়েছি, এটা বড় কথা নয়, আমি গেছি কি না এটাই বড় কথা। এই যে মনের মধ্যে হাজারো কথা ঘুরপাক খায়, এটাই হচ্ছে সমস্যা। মন ইষ্টগুরুর সাথে যুক্ত নয়, যুক্ত হয়েও জুড়ে নেই। এটাই মনের সবচেয়ে বড় সমস্যা। এর জন্য জ্যোতিষীর কাছে যাই, নানা জায়গায় গিয়ে আশীর্বাদ চেয়ে চরণামৃত খেয়ে বেড়াই, তবুও মনটা তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে।
ইষ্টগুরুর সাথে নিজেকে যুক্ত করো। যদি পারো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্টদেবতাকে স্মরণ করবে। যা করবে ঠাকুরকে মনে ভেবে যে ঠাকুর এই কাজটা আমি করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এই জন্য অন্তিম শয্যায় রাবণের কাছে গিয়ে রাম জিজ্ঞাসা করেছিলেন, আপনি তো বড় রাজা, আপনি বলে দিন রাজ্য কিভাবে চালাবো। রামকে রাবণ বলেছিলেন, কোনো কাজ তুমি ফেলে রাখবে না, যে কাজ করবে মনে করবে সাথে সাথে তা করবে। আমার মনে অভীপ্সা ছিল স্বর্গের সিঁড়ি বানাবো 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 বলে বানানো হলো না। মেয়েটির মা জানালেন, আজ্ঞে ও বড় অভিমানী, কেউ কিছু বললেই ও মনে নিয়ে নেয় আর নিজে নিজেই কষ্ট পায়। শ্রী শ্রী আচার্যদেব বললেন, কে কি বলছে সেটা বড় কথা নয়, বলার বিষয়টা যদি নেগেটিভ হয় জানবে সে ইনসিকিউরিটিতে আছে, তাই এরকম আচরণ করছে। এরকম করে ভাবতে শুরু করবে। মানুষ যখন ইনসিকিউরিটিতে থাকে তখন এরকম আচরণ করে। এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি আমার অভিমানটাকে গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে গুরুত্ব দেওয়া শিখে যাব। ঠাকুর এটাকেই বলেছেন অমানি। আমি সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করব। সত্যিই যদি ঠাকুর ধরে থাকি তবে কারুর আচরণে আমার মন্দ লাগলে সাথে সাথে তার জন্য টিট ফর ট্যাটের কথা ভাবব না, বরং ভাবব ট্রিট ফর ট্যাটের কথা। সব সময় ভাববে আমার জায়গায় ঠাকুর থাকলে কি আচরণ করতেন। এইভাবে ভাবনা চিন্তা করা শুরু করো। ঠাকুর বাড়িতে এসেছো, এখান থেকে এক বিন্দু অমৃত যদি নিয়ে যেতে পারো আর যদি তা প্র্যাকটিস করো, তাহলেই দেখবে জীবনে বদল এসে গেছে। জলেশ্বর থেকে এসেছেন এক দাদা, প্রথম স্টেজে ক্যান্সার ধরা পড়েছে, অপারেশন হয়েছে, এখন ভালো আছেন, কিন্তু একটা বিপদের চিন্তা, মৃত্যু ভয় তাকে গ্রাস করে রেখেছে। শ্রী শ্রী আচার্যদেব বললেন, কিছুদিন আগে একটা রিসার্চ পেপার পড়ছিলাম, নিয়ার টু ডেথ এক্সপিরিয়েন্স বলে। তাতে বলা হয়েছে এই যে জীবনের কষ্ট যন্ত্রণা যা কিছু, তা মৃত্যুর মুহূর্তে কিছুই উপলব্ধ হয় না। মৃত্যুটা একেবারেই যন্ত্রণার নয়। আর এদিকে রইল জীবন। ভেবে দেখো তো, পৃথিবীটা সুন্দর নয়? এই যে প্রত্যেক দিনের এত আলো, আবার পর্যায়ক্রমে অন্ধকার, গাছপালা, প্রকৃতি, এগুলি কি সত্যিই সুন্দর নয়? তাই তিনি আমাদের যা যা দিয়েছেন তার প্রত্যেকটা জিনিসই সুন্দর। জন্মটাও যেমন সুন্দর, বেঁচে থাকাটাও তেমন সুন্দর, আবার মৃত্যুটাও তেমনই সুন্দর। এখানে আমরা যতজন বসে আছি, আমরা কেউ সব দিন থাকবো না, সবাই একদিন চলে যাবে। কে কখন যাব কেউ বলতে পারি না, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। তাহলে এখানে বসে সবাই কি মৃত্যু ভয় পাচ্ছে? কেউ পাচ্ছে না, তুমি ভয় পাচ্ছ। তাহলে মৃত্যুর আগেই তো তুমি ভয়ে মৃত হয়ে পড়েছ। তুমি ঠাকুর ধরেছ, ভয় পাবে কেন? এটা নয় যে আমি দীক্ষা নিলাম আর ধার্মিক হয়ে গেলাম। যতক্ষণ না মন থেকে ভয় কাটছে ততক্ষণ সে ধার্মিক নয়। আর নির্ভীকতা তখনই হবে যখন নির্ভরতা আসবে।
ভাবছ বসে চলবে কিসে, ভাববার তুমি কে? ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। অথচ এই সহজ সরল বিশ্বাসটুকু আনতেই আমাদের অসুবিধা হয়, আর তাই তার উপর অন্তর থেকে নির্ভরতাই আনতে পারি না। যজন যাজন ইষ্টভৃতি, তার বলে দেওয়া সোজা পথগুলোকে না ধরে জটিলতার আবর্তে জড়িয়ে পড়তে থাকি। কেউ কেউ হয়তোবা দোনমনা মন নিয়ে কাট কাট হয়ে নিয়মনীতি পালন করি মাত্র, কিন্তু ভালোবেসে করা আর পড়তে হয় করার মধ্যে পার্থক্য তো থাকবেই। নির্ভরতা কথাটার অর্থই হল তার ভার নিজে বহন করা। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন একবার, ইষ্টভীতি ঠিকমতো করলে ইন্স্যুরেন্সের মতো হয়। ইষ্টভীতির ফলে ভিতরেও শক্তি সংহত হয়, তাই আমাদের আপদ বিপদের সময় রক্ষা করে। 10/5/1952, আলোচনা প্রসঙ্গে 21তম খণ্ড। শিলং শৈলশহর থেকে আঁকাবাঁকা পাহাড়িয়া পথে যাত্রী বোঝাই একটা রিজার্ভ বাস দ্রুত বেগে নেমে আসছে গৌহাটির দিকে। একদিকে উঁচু খাড়া পাহাড়, অন্যদিকে গভীর খাদ। বাঁক ঘুরে ঘুরে গাড়ি নামছে। শীতপ্রধান দেশ, শীতের রাত। গাড়ির মধ্যে প্রায় সমস্ত যাত্রী ঢলে পড়েছেন ঘুমের কোলে। বাসটার মধ্যে রয়েছেন একজন সৎসঙ্গী। চোখে তার বিন্দুমাত্র ঘুমের আবেশ নেই। বসে বসে শ্রী শ্রী ঠাকুরের কথা ভাবছেন, ঠাকুরবাড়ির কথা ভাবছেন আর নাম করে চলেছেন। ইষ্টভীতি ও সস্তনী নিবেদন করে ইষ্টদেবতাকে প্রণাম করলেন। প্রণামটা শেষ হয়েছে মাত্র, কিন্তু এ কি, বাঁকে ঘুরতে গিয়ে গাড়িটা পাথরে ধাক্কা খেয়ে খাদের দিকে গড়িয়ে যাচ্ছে। প্রাণটা যেন হাহাকার করে উঠল। কিন্তু চোখের পলকে কি করে যেন তিনি বাইরে ছিটকে পড়লেন। আবার কোনো ব্যথা লাগছে বলেও বোধ করছেন না। তিনি পড়েছেন খাদের কোনো এক পাতা ভর্তি গাছের উপর। ঘন অরণ্যে ঘেরা পাহাড়ি দেশের রাতের নির্জন কন্দরে একটিমাত্র মানুষ হাতড়িয়ে হাতড়ে খুঁজে বেড়াচ্ছেন তার সহযাত্রীদের। তারপর দৌড়ে গিয়ে রাস্তার উপরে গিয়ে দাঁড়ালেন। একটা গাড়ি আসলে থামিয়ে বললেন দুর্ঘটনার কথা। পরে আরও গাড়ি আসলো, উদ্ধার কার্য শুরু হলো। ড্রাইভার সহ বহু যাত্রী নিহত হয়েছেন। গৌহাটি হাসপাতালে আহতদের অবস্থা খুবই সংকটাপন্ন। মাত্র একজন সম্পূর্ণ অক্ষত অবস্থায় বেঁচে গেছেন, সহপ্রতিঋত্বিক চন্দ্রকান্ত দেব শর্মাদা।